নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি মাতৃসমীপে অধ্যায়তে, এবং আজকে আমরা আলোচনা করব তৃতীয় ভাগ। এবং একটা কথা বলবো, যারা যারা আমার শতরূপে সারদা সম্পর্কিত আলোচনার ভিডিও বা এপিসোডগুলি মিস করেছেন দেখা, অবশ্যই তারা আমার Ramakrishna TV YouTube channel play লিস্টে যাবেন এবং শতরূপে সারদা সম্পর্কিত যা ভিডিওগুলি আমি আলোচনা করেছি সেই ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। মা প্রতিদিন সকালের পুজোর পর প্রসাদী মিশ্রির শরবত একটু খেতেন, এ তার বরাবরের অভ্যাস। এই ছিল তার সকালের প্রধান জলযোগ। পিত্তরক্ষা এইটুকু মুখে দিয়ে মা সন্তানদের জল খাবার খাওয়াতেন। মনে পড়ে জয়রামবাটিতে সেই সুমধুর আহ্বান, বাবা বেলা হয়েছে, জল খাবে এসো। সেই ডাক এখনো যেন কানে বাজে। প্রাণ ব্যাকুল হয়ে ওঠে, মনে হয় পাখি হয়ে উড়ে যাই সেখানে, সে বারান্দায় যেখানে আসন বিছিয়ে জলের গ্লাস ও কাশিতে গুড় মুড়ি, পাতায় প্রসাদী ফল মিষ্টি রেখে দরজার দিকে মা চেয়ে আছেন সস্নেহে নয়নে ব্যগ্র হয়ে বৎসের প্রতীক্ষায় গাভীর নেয়। কিন্তু সে ভাগ্য তো আর হবে না, সারা বিশ্ব খুঁজলেও পাওয়া যাবে না সে মাতৃস্নেহ। ছেলেদের জল খাওয়া হয়ে গেলে মেয়েদের খেতে দিয়ে মা নিজেও একটু গ্রহণ করেন। ভক্তরা যে ফল মিষ্টি আনে তা অপরেই পায়, তিনি সামান্য একটু মুখে দেন মাত্র, অল্প চারটি মুড়ি আর জল খাবার। পরে দাঁত পড়ে যায়, চিবোতে পারেন না, তাই আঁচলে করে মুড়ি নিয়ে একটা নোড়ান দিয়ে সেগুলি গুঁড়িয়ে নেন আর নবাসনের বউকে ডেকে বলেন, বৌমা দাও তো একটু নুন লঙ্কা। জয়রামবাটিতে মায়ের বাড়ির খাওয়া সাধারণ মধ্যবিত্ত পরিবারের মতো। সকালে মুড়ি, দুপুরে সিদ্ধ মাঝারি চালের ভাত, কলাইয়ের ডাল, পোস্ত, একটা ঝাল তরকারি, একটু টক, কখনো শাক ডালনা ভাজা, অন্য কিছু থাকে, অনেক সময় মাছ একটু প্রায় থাকে। তার মানে দেখুন বোঝা যাচ্ছে সারদা মা কিন্তু মাছও খেতেন। যতদিন শরীর সুস্থ সবল ছিল মা নিজেই রান্না করে পরিবেশন করতেন, পরে আর পারতেন না। কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত খাবার সামনে বসে থেকে দেখতেন। আসন পাতা জল সব যেন ঠিক মতো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন, গ্লাসের জল যেন কম বেশি না হয়, পাতা যেন ঠিক আসনের মাঝখানে থাকে, আসনগুলি ঘনও হবে না, দূরেও থাকবে না, সমান ফাঁক ফাঁক। পরিবেশন হচ্ছে। মায়ের সুমধুর আহ্বান ছেলেদের কানে গেল, বাবা বেলা হয়েছে, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি এসো, পাতে ভাত পড়েছে, খাবে এসো। ছেলেদের একটু দেরি হচ্ছে, হাতের কাজ শেষ না করে আসতে পারছে না। মা পাতা আগলে বসে আঁচল দিয়ে মাছি তাড়াচ্ছেন, ছেলেরা খাচ্ছে। মায়ের চোখে মুখে কি গভীর আনন্দের প্রকাশ। সুমধুর স্বর ছেলেদের জিজ্ঞাসা করেছেন, কেমন হয়েছে? কারো পাতে ভাত নেই, কারো বা ডাল কম, কারোর কিসে রুচি দেখে শুনে বলে কয় পেট ভরে খাওয়াচ্ছেন, শুনে বলে কয়ে পেট ভরে খাওয়াচ্ছেন। কোনো নবাগত ভক্ত ছেলে প্রাণের আকাঙ্ক্ষা মায়ের প্রসাদ পাবে। মা তাকে বুঝিয়ে সুঝিয়ে প্রথমেই খাইয়ে দিলেন, বললেন, এখন বসে পেট ভরে খাও, আমার খেতে দেরি হবে, আমি প্রসাদ রাখবো তোমার জন্য, পরে পাঠিয়ে পাঠা তোমার জন্য পরে পাবে ঠিক। দুপুরে মা একটু দুধ ভাতও খান, তরকারি একটু একটু সব মুখে দিয়ে বাটিতে দুধে চারটি ভাত মাখলেন, নিজে একটু মুখে দিলেন, তারপর প্রসাদী প্রার্থী ভক্তকে ডাকলেন। সে উপস্থিত হলে প্রসন্ন মুখে বলেন, বাবা এই ধরো গো, প্রসাদ চেয়েছিলে, বসে বসে তৃপ্তি করে খাও। সন্তানের প্রাণ জুড়ালো, মায়েরও পরমানন্দ। আবার এরকমও হয়েছে যে কোনো ভক্তের মায়ের প্রসাদ পাওয়ার জন্য খুব আগ্রহে মা একটা সন্দেশ হাতে নিলেন। ঠাকুরকে দৃষ্টি ভোগ দিয়ে তারপর নিজের জিহাগ্রে স্পর্শ করিয়ে পরম স্নেহের সাথে সহর্ষে দিলেন সন্তানকে, বাবা খাও প্রসাদ। রাতে মায়ের বাড়িতে মানে জয়রামবাটিতে খাওয়া রুটি, তরকারি, গুড়, একটু দুধ। রুটি খুব চমৎকার হয়, মা নিজে হাতে আটা মাখেন, অনেকক্ষণ সময় নিয়ে টিপে টিপে অতি মেলামেই করে। সন্ধ্যার পর ঠাকুরকে ভোগ দিয়ে সেই খাবার ভালোভাবে ঢাকা দিয়ে কাছে নিয়ে বসে থাকেন, যাতে ঠান্ডা না হয়ে যায়। ছেলেরা একটু রাত হলে খাবে, সন্ধ্যাবেলা ঠাকুরকে ডাকবে, তা স্মরণ করবে। আবার একটু রাত্রি না হলে খিদে পায় না, পেট ভরে খেতে পারবে না। তাই মা প্রতীক্ষা করে করছেন, মিটমিট করে প্রদীপ জ্বলে, ঠাকুরকে ধূপ দিয়ে প্রণাম করে আলো কমিয়ে দিয়ে মা পা মেলে বসে থাকেন। কোথায় কোন রাজ্যে তার মন বিচরণ করে কে জানে, সব নিস্তব্ধ। মায়ের প্রতিদিনের ঠাকুর পূজার জন্য আমি ফুল বেলপাতা দিয়ে চয়ন করে আনতাম।
একদিন তুলসী পাতা আনতে ভুল হওয়ায় মা অতিশয় দুঃখিত হন এবং বলেন, তুলসী আনোনি? তুলসী কত পবিত্র, যাতে দাও শুদ্ধ করে। আমি ব্যস্ত দুঃখিত হয়ে তৎক্ষণাৎ তুলসী পাতা এনে দিই এবং তখন থেকে সারা জীবন তুলসীর বিশেষ অনুরাগী হয়ে পড়ি। প্রতিদিনের পূজা শেষে মা মাটিতে মাথা স্পর্শ করে ঠাকুর প্রণাম করতেন। তারপর চরণামৃত পান করার সময় পূজার নির্মাল্য থেকে একটা প্রসাদী তুলসী ও এক টুকরো বেলপাতা মুখে দিতেন। এক ভক্ত দম্পতি জয়রামবাটিতে এসেছেন মায়ের কাছে। পথাশ্রমে ক্লান্ত দেহ, সঙ্গে চারটি শিশু সন্তান, একজনের আবার ম্যালেরিয়া জ্বর। এসে দেখলেন অতি ছোট একটি খড়ের বাড়ি, তাও আবার লোকে ভর্তি। কোথায় থাকবেন, কোথায় বসবেন কে জানে। মাই বা কোথায়? মা সংবাদ পেলেন, ডেকে আনালেন ভেতরে। নিজে অগ্রসর হয়ে পরম স্নেহে সন্তান সহ কন্যাকে নিজের ঘরের বারান্দায় আনালেন। মায়ের মুখে আদরের মা এসো ডাক শুনে কন্যার বিপন্ন বিষণ্ণ ভাব কেটে গেল। হৃদয় ভরে উঠল, মুখের ভাব হলো প্রফুল্ল। মায়ের স্নেহের ইন্দ্রজালে মুহূর্তে সমস্ত দৃশ্য পরিবর্তিত হয়ে গেল। শিশুদের শোয়াবার, নিজেদের বসবার, বিশ্রাম করবার ব্যবস্থা হলো তৎক্ষণাৎ। মা নিজের ঘরের দরজা একপাশে মাদুর বিছিয়ে দিলেন। শুধু তাই নয়, শিশুর দুধ এমনকি ওষুধ পর্যন্ত চলে এলো। মায়ের ঘরে মেয়ের কি কোনো অভাব থাকে বা সংকোচ? কিছুক্ষণের মধ্যে দেখা গেল মায়ের বাড়ির অন্যান্য মেয়েদের সঙ্গে বোনের মতো তিনি কলসি কাঁকে বাডুজ্জে পুকুরে চলেছেন স্নান করে জল আনতে। ভক্ত দম্পতি ফিরে যাচ্ছেন। মা সদর দরজায় দু চোখ ভরা জল নিয়ে এক দৃষ্টি চেয়ে আছেন যতক্ষণ দেখা যায়। তারা দৃষ্টির বাইরে চলে যাওয়ার পর দীর্ঘ নিঃশ্বাস ফেলে ফিরে এসে পা মেলে কোলের উপর হাত রেখে খুব বিমর্ষভাবে বসে পড়লেন নলিনী দিদির ঘরের বারান্দায়। হঠাৎ কিছুক্ষণ পরে দেখা গেল ভক্ত দম্পতি একটা গামছা পরে আছে। মা দেখে খেদ করতে লাগলেন। সেবক সন্তান তখন সেই গামছা হাতে নিয়ে ছুটে চললেন তাদের দিয়ে আসতে। তারা তখনও বেশি দূরে যাননি। গামছা দেখে তারা লজ্জিত হলেন এবং সন্তানের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে গামছা নিয়ে আবার সহর্ষে পথে চলতে আরম্ভ করলেন। সন্তান ফিরে এসে মাকে সংবাদ দিলেন। মায়ের মনও প্রসন্ন হলো। মা তখনও শোকাচ্ছন্ন হৃদয় বসে আছেন পূর্বোক্ত স্থানে। সন্তানটি বাইরের ঘরে বিশ্রাম করতে যাবেন। হঠাৎ শুনলেন মায়ের শোকার্ত কণ্ঠে কান্নার স্বর। আহা বাছা আমার, কালকে সে স্নান করে পড়তে পাবে না, কালকে সে স্নান করে পড়তে পাবে না। যখনই শাড়ি খুঁজতে যাবে তখনই মনে হবে ফেলে এসেছি মায়ের বাড়ি। সন্তান ব্যগ্র হয়ে ছুটে মায়ের সামনে দাঁড়ালেন। ভক্ত মহিলা স্নানান্তে ভিজে শাড়িখানি পুণ্যপুকুরের পাড়ে শোকাচ্ছ্বাস হৃদয়ে চেপে রেখেছিলেন। এখন তা ফুটে বের হলো। কান্নার স্বরে খেদ করতে লাগলেন।
জনৈকা নিঃসন্তানা রূঢ়ভাবে বললেন, মাগি কোন দিক সামলায় এতগুলো কাচ্চা বাচ্চা? তার কর্কশ স্বর, কঠোর বাণী মায়ের শোকের মাত্রা বাড়িয়ে তুলল। অশ্রু বর্ষণ করতে করতে ভগ্ন স্বরে বলতে লাগলেন, ভুল তো হবারই কথা, মন কি ছেড়ে যেতে চায়? একটি রাত কাছে থাকতে পেলে না, প্রাণ খুলে দুটি কথা বলতে পেলে না। সন্তানটি কাপড়ের দিকে চাইতে নলিনী দিদি মুরব্বিয়ানার সুরে বললেন, এই একবার ছুটে এলো, আর যেতে হবে না। তারা এতক্ষণ অনেক দূর চলে গেছে। মায়ের দিকে চেয়ে সন্তান স্থির থাকতে পারলেন না। শাড়িখানা হাতে নিয়ে মাকে বললেন, বেশি দূর যাননি, এক্ষুনি দিয়ে আসছি। মায়ের মুখ প্রসন্ন হলো। স্নেহস্বরে বললেন, বাবা রোদ আছে, ছাতা নিয়ে যাও। ভক্তেরা অনেক দূরে গিয়েছিলেন। তাকে দৌড়ে আসতে দেখে অতীব বিস্মিত হলেন এবং শাড়ি দেখে তখন ভক্ত পরিবারের মনে পড়ল শাড়ি রোদে শুকাতে দিয়েছিলেন, আনতে ভুলে গেছেন। ভক্তেরা লজ্জা ও বিনয় প্রকাশ এবং আফসোস করে বললেন যে এত কষ্ট করে শাড়ি আনবার প্রয়োজন ছিল না। সন্তান যখন মায়ের দুঃখ উদ্বেগের কথা জানালেন, তখন প্রথমে তাদের মন বিস্মিত ও স্তম্ভিত হলো। পরে মাতৃস্নেহে দেহ পুলকিত ও হৃদয় বিগলিত হয়ে গেল। এ তো পাতানো মায়ের সন্তানের প্রতি স্নেহ নয়। এই অল্প সময়ের মধ্যে এমন সম্পর্ক পাতানো সম্ভব নয়। ক্ষণিকের দেখা, কিন্তু যে স্নেহের স্পর্শ তারা পেলেন তা চিরস্থায়ী। এ যেন দীর্ঘকাল পথে ঘোরা মা হারা সন্তানের মাকে ফিরে পাওয়া। মায়ের কাছে ভালো মন্দ সব রকম সন্তানেরই আসে। কীর্তি ছেলের প্রশংসা শুনে মা খুশি হন। অপরের কাছে উৎফুল্ল হয়ে বলেন, আমার ছেলে। মন্দ ছেলের নিন্দার কথাও মাকে শুনতে হয়, মা কষ্ট পান। কিন্তু মায়ের স্নেহ ভালোবাসা উভয় সন্তানের প্রতি সকল অবস্থানে অবস্থাতেই সমান থাকে। ব্যবহারেও কোনো তারতম্য হয় কোনো তারতম্য হয় না। এই প্রসঙ্গে মনে পড়ছে নবসনবাসী এক সন্তানের প্রতি মায়ের অপার স্নেহের কথা। মায়ের কৃপাপ্রাপ্ত এই যুবক ভদ্রবংশজাত, শিক্ষিত, গুণবান। তার পদসংখলন হয়। মায়ের প্রতি তার ভক্তি ঠিকই আছে, আগের মতোই নিয়মিত আসা যাওয়া করে। অন্য ভক্তদের কিন্তু এটা ভালো লাগে না। তারা মাকে বলেন তিনি যেন যুবকটিকে আসতে নিষেধ করে দেন। মা ছেলের জন্য খুব দুঃখ প্রকাশ করলেন ঠিকই, কিন্তু বললেন, বাবা আমি মা হয়ে তাকে এসো না এ বলতে পারবো না। আমি মা হয়ে তাকে এসো না এ বলতে পারবো না। সন্তানের আসা যাওয়া বন্ধ হলো না। মায়ের স্নেহদার কিছু কমল কমলো না, কিন্তু ছেলের মনে ক্রমে ক্রমে অনুশোচনা আসে, সে নিজের ভুল বুঝতে পারে।
নয় দশ বছরের বালক গোবিন্দ জয়রামবাটিতে মায়ের বাড়ির গরুর দেখাশোনা করে। একবার তার বেশ খোস পাচড়া হয়। একদিন রাতে যন্ত্রণার তীব্রতা খুব বেড়ে যাওয়ায় সে অধীর হয়ে কাঁদতে থাকে। ছেলের কান্নায় রাতে মায়ের চোখে ঘুম আসে না। পরদিন ভোরবেলায় দেখা যায় মা গোবিন্দকে ডেকে নিয়েছেন। বাড়ির ভেতরে নিজের হাতে নিম পাতা হলুদ বাটছেন, বেটে একটু একটু করে তার হাতে দিচ্ছেন, কিভাবে লাগাতে হবে দেখাচ্ছেন। আর গোবিন্দ সেইভাবে লাগাচ্ছে। মায়ের স্নেহ আদরে তার মন এক অব অনির্বচনীয় আনন্দে প্রফুল্ল। দুজনের মুখ দেখে কথাবার্তা শুনে কে বুঝবে নিজের ছেলে নয়। মায়ের বাড়িতে কুলি, মজুর, গাড়িওয়ালা, পালকি, বেহারা, ফেরিওয়ালা, মেছুনি, জেলে, যেই আসুক সকলে মায়ের ছেলে মেয়ে, সকলেই ভক্তের মতো স্নেহ আদর পায়। সেই সকরুণ স্নেহদৃষ্টি ইহ পরকালে কেউই আর ভুলতে পারবে না। যদি বা কোনো সময় বিস্মরণ হয়, দুঃখ কষ্টে পড়লেই মনে ভেসে উঠবে সেই স্নেহকোমল কৃপা দৃষ্টি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।